Welcome to my YouTube channel. তো সবাইকে ঈদ মুবারক। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যেহেতু ঈদ, তো আশা করতেছি আজকে আপনাদের সবার দিন ভালো কাটবে। তো আজকে যেহেতু ঈদ, তো আজকে আমি কোথায় ঘুরতে যাব আমি ঠিক তা বলতে পারি না। যদি আজকে কোথাও ঘুরতে যাই বা কোনো জায়গায় দাওয়াত খেতে যাই তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখা যাক আজকে কোথায় যাওয়া যায়।
A few moments later.
উপরে যাও, উপরে যাও, বাসায় যাও, বৃষ্টি হইতেছে। মিয়াও সিম্বু মিয়াও। আজকে ঢাকা শহরের রাস্তা পুরা ফাঁকা। দেখেন গাইস, কয়েকদিন আগে এই রোডে কত জ্যাম ছিল, কিন্তু আজকে পুরা রাস্তা ফাঁকা।
ঈদের দিন কেউ মামা ঈদের দিন মামা এটা কই না, এটা ঈদের দিন এটা কোনো কথা না, ঈদের কথা কয় না, ঈদের দিন এটা মামা ঠিক না, ঈদের দিন এটা না, ঈদের দিন এটা কেউ কয় না। গাড়ি আছে।
গাইস, আমরা এখনো প্রাইম ব্যাংকের নিচে। প্রাইম গাইস, বাইরে ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে।
A few moments later.
Guys দেখেন আমাদের উত্তরের ওইখানে কড়া রোদ, আর এখন এইখানে বৃষ্টি আর বৃষ্টি। চিন্তা করা যায়, ঢাকার ভিতরেই কিন্তু উত্তরায় রোদ আর এখানে প্রচুর বৃষ্টি। গাইস আমরা এখন মগবাজার।
A few moments later.
তো গাইস আমি এখন গুলিস্তান নাইমা গেছি, এখন একটা রিক্সা নিব, রিক্সা নিয়ে ডাইরেক্ট ফুপির বাসায় চলে যাব। তো চলুন যাই। তো গাইস আমি এখন অলরেডি ফুপির বাসায় এসে পড়েছি।
নিউ ইয়র্কে ছিল।
তো এখন আমি বর্তমানে ফুপির বাসায় বসে আছি। আমার ফুপি ফুপার এটা ব্যস্ত।
আচ্ছা, সেই ফোন দিছিল না তুমি দিছিলা? ও তোমাদের বাসায়
এই যে আমার ফুপা ফোনে কথা বলতেছে।
কোরবানি শেষ হয়েছে? আছে ভালো।
সিরিয়ালে এবং
সেনাপতিরা কোনো একটা বহর নিয়ে এই পার্কে আসতো, এই পার্কের ভিতর দিয়ে
হ্যাঁ, তো সেই পার্ক হচ্ছে এই যে এটা, যেটা আপনারা অনেকেই সিরিয়ালে দেখেছেন। এটা এই সুলতান পরিবারের বিরাট একটি পার্ক, মানে তাদের একটি বাগান ছিল আর কি। হঠাৎ করেই টগবগিয়ে দুজন অশ্বারোহী পুলিশ প্রবেশ করলেন গুলহানে পার্কে। হতবিহ্বল হয়ে ঘোড়াগুলো দেখতে থাকলাম আমি। আহা, এই বাগানে একসময় সুলতানরা এভাবেই ঘোড়ায় চড়ে ঘুরেছেন, হেঁটেছেন। আমরা তো এই বাগানটা শেষে দেখাবো, তার আগে চলুন আমরা আগে প্রাসাদটা দেখে নিই।
Two hours later.
তো গাইস, এখন আমি আবার বাসায় চলে যাচ্ছি। তো ফুপির বাসায় এতক্ষণ থাকলাম, থাইকা টাইকা দাঁত ঠাট খাইয়া এখন বাসায় যাচ্ছি। তো আমার ফুপিরা আর কি ভিডিও সিডিও পছন্দ করে না, এই জন্য আর কি ফুপিদেরকে ভিডিওতে নেই নাই আর কি। তার একটু ধার্মিক মানুষ তো তাই। দেখেন আমাদের উত্তরায় কিন্তু বৃষ্টি নাই, কিন্তু এটা পুরান ঢাকায় বৃষ্টি হইয়া কি অবস্থা। আজকে পুরান ঢাকার অনেক জায়গায় এখনো কুরবানি দেয় নাই, হয়তো কালকে দিবে, নাইলে আরেকটু পরে কুরবানি দিবে।
A few moments later.
Guys, এই মাত্র রিক্সা থেকে নামলাম, এখন বাসে উঠবো। বাসে উঠে ডাইরেক্ট উত্তর আজমপুর চলে যাব, চলে গিয়ে তারপর ওইখান থেকে অটো নিয়ে ডাইরেক্ট বাসায়। তো গাইস, একটু আগে বাসে উঠছি, তো এখন আমি উত্তরার উদ্দেশ্যে রওনা দিলাম।
তো গাইস, এতক্ষণ আমি ঘুমাইয়াছিলাম, তো এই জন্য আর কি ভিডিও করতে পারি নাই। তো এখন আমি এয়ারপোর্ট এসে পড়েছি। এই যে আমি এখন এয়ারপোর্ট এরিয়ার মধ্যে, আর দশ পনেরো মিনিট গেলেই আর কি উত্তর আজমপুর।
আমরা গেলে আমরা
এই যে এটা হলো এয়ারপোর্ট।
আমরা গেলে আমরা আছে বড় আছে বড় আছে পেয়ারা আছে বড় আছে আমরা গেলে আমরা আছে বড় আছে পেয়ারা আছে বড় আছে আমরা আছে পেয়ারা আছে বড় আছে।
তো গাইস, এইমাত্র আমি বাস থেকে নামলাম, নামে আমি তারপর ওই যে ব্রিজ দিয়ে পার হয়ে আর কি রাস্তার এই পারে আসলাম। এখন আমি উত্তর আজমপুর আছি, আর দশ পনেরো মিনিটের মধ্যে আর কি আমি বাসায় পৌঁছে যাব। এই দেখেন আমি কোথায় আছি, সামনে ইয়া আগুরা। তো গাইস, আমি এখন অটোতে বাসায় যাচ্ছি। রাস্তা পুরো ফাঁকা রাস্তা,
একবার মশলা ঢুকে লাইছো একবার দিলে ঢুকে না খাইলে আর কিছু খাইতাম না।
এক ঘন্টা রাস্তা, আজকে রাস্তা ফাঁকা দেখা পাঁচ মিনিটে পৌঁছে গেলাম।
তাই দেখে দাঁড়ায়।
এক ঘন্টার রাস্তা, রাস্তা ফাঁকা দেখে পাঁচ মিনিটে পৌঁছে যাচ্ছি বাসায়। সব দোকানপাট বন্ধ আছে, কুরবানি বলে কথা।
মাজার এসে পড়ছি। আরো সামনে যাবেন নাকি এই পর্যন্তই?
যাব যাব সামনে যাবো।
আচ্ছা নাইলে যান।
আজকে ভাঙ্গি নাই। কই খাবো কোন যাবে?
এই যে সিরিয়াল বানাইতেছে আবার দুইটা, এমনি যাইতে পারতেছে না, এনে সিরিয়াল বানাইছে আবার দুইটা কইরা,
একদিক ছাড়বো একদিক বন্ধ করবো। একটা লোক হারালে গাড়ির ড্রাইভারটাও হারাইতে পারে।
যে দুইটা সিরিয়াল বানায় জ্যাম লাগা রাখছে।
প্রাইভেট যাইতে পারবো? প্রাইভেট যাইতে পারবো?
প্রাইভেট কারটা আসতেছে, এই জন্য থামায় রাখছে। এই যে আবার মোটর সাইকেল যাইতে, এই যে ট্রাকটা এনে ঢুকছে, এই জন্য জ্যামটা লাগছে। আবার ট্রাক ঢুকে আবার পাতিলে করে রাখছে।
রাখেন। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আর বেশি বড় করব না। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাইকে ঈদ মুবারক। তো আজকে আল্লাহ হাফিজ।